না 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 না। বন্ধুরা, একটি বিষয় খেয়াল করবেন যে অনেকের কাছেই দোতারা রয়েছে, দোতারা থাকা সত্ত্বেও আমাদেরকে কমেন্ট করেন, তো তারা বিষয়টি বুঝে নেবেন যে একটি দোতারা আপনার কাছে রয়েছে এই মুহূর্তে, তো শেখার জন্য কি করণীয়? শেখার জন্য যেটা করণীয়, একটা দোতারা থাকলেই যে আপনি গান তুলতে পারবেন এরকম কোনো বিষয় না। শুরুতে যে বিষয়টি, আগে দোতারাটি আপনার কাছে নিতে হবে, কিভাবে নেবেন এটা একটা বিষয় রয়েছে, এটা প্রাথমিক বিষয়। যদি আপনি দোতারাটা নিতে পারেন তবেই পরবর্তী স্টেপের কাজগুলো আপনার পক্ষে সহজ হবে। তো দেখুন, আমরা সচরাচর দোতারা এই যে এইভাবেই নিই, এই এই হাতটা এইভাবে রাখি, এখানেও রাখি, আমাদের এই কঙ্কালের এখানে, অথবা বেল্টের সাহায্যেও বাজানো যায়। এটা একটা নেওয়ার পদ্ধতি, খুবই সহজে দেখে নেবেন। তো দোতারাটা ধরার একটা বিষয়। দ্বিতীয় কথা হলো, টুকা না দিলে আপনি বুঝতে পারবেন না। তো টুকা দেওয়া আপনাকে শিখতে হবে। টুকার বিষয় যেমন আমি শুরুতে যেভাবে শিখেছিলাম আপনাদেরকে সেভাবেই জানাবো। যে দোতারাটা ধরেছিলাম, ধরার পরবর্তীতে টুকা শিখেছিলাম, আমার মনে রয়েছে, সেভাবে আপনাদেরকে শেয়ার করব, এতে করে আপনাদের যাতে মনের কোনো প্রশ্ন না থাকে। তো দেখে নেবেন, কাঠি ধরার পরে কাঠিটা কিভাবে ধরেছি, ভিডিওতে হয়তো অর্ধেক বুঝতে পারবেন, অর্ধেক বুঝতে পারবেন না, তবু একটা থুলমূল আইডিয়া নেবেন। এভাবে ধরেছি যে একটা জিনিসে ধরার পরে টুকা দিলে যেন এই জিনিসটা হাত থেকে ফসকে না যায়, দেখে নেবেন। এক এক এক, শুধু ডাউনের দেব। যখন একটি টুকা দিতে পেরেছি, তার পরবর্তীতে কাজ কি, দুই টুকা, down up down up down up down up. তো শুরুর কাজ হলো একটি টুকা, সহজভাবে দেব। আর এখানে সতর্ক কি, আমাদের কি সতর্ক হতে হবে যে একটি টুকা নিচের দিকে দেওয়ার ক্ষেত্রে দেখুন ডাউন, অন্য কোনো তারে চলে যায়নি। আপনাদেরকেও খেয়াল রাখতে হবে যে আমরা কি শিখবো, একটি তারে টুকা দিলে আরো একটি তারে যেন চলে না যায়, এই বিষয়টি শিখতে হবে। তো এইভাবে প্র্যাকটিস করবেন, এক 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 এক, পরবর্তী তারে যাবেন, পরবর্তী তারে যাবেন, দ্রুত করবেন, down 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 down. এক টুকা যখন হয়ে যাবে দুই টুকা প্রয়োগ করবেন, ডাউন আপ ডাউন আপ। এখন শেখার কি বিষয়, দ্রুত করতে হবে। শুধু যে এভাবে দেবেন ডাউন আপ হয়ে যাবে না, এভাবে দ্রুত করতে হবে। তো প্রাথমিক অবস্থায় যারা শেখেন তারা টুকার কাজগুলো আগে জেনে নেবেন। যখন টুকাগুলো দিতে পারবেন, একটি তারে দিলে আরেকটি তারে চলে যাবে না, তখনই জানবেন টুকার কাজ হয়ে গেছে। তার পরবর্তী কাজ শুরু করবেন। যেমন টুকা দেওয়ার পরে কি করব আমরা, saregama বাজাবো। যারা শিক্ষকের কাছে শেখেন, যারা স্কুলে শেখেন, তারা তো ধারাবাহিক হিসাবে লেসনগুলো পেয়ে যান, এক দুই তিন চার এভাবে। আর আমরা যারা ইউটিউবার রয়েছি তাদের শিক্ষাগুলো হলো আপনারা যেভাবে কমেন্ট করবেন সেই কমেন্টের হিসাবে আমরা ভিডিওগুলো তৈরি করি। হয়তো ভিডিও শুরুর হতে পারে, হয়তো ভিডিও শেষের হতে পারে। তো বিষয়বস্তু জেনে নেবেন যে দ্বিতীয় কাজ আমাদের আঙুলের। যখন আমরা টুকাগুলো দিতে পারবো তখন সারেগামার বিষয়গুলো আসবে। সা রে গা মা পা। টুকা দেওয়ার ক্ষেত্রে যখন টুকা দেবেন এবং আঙুলগুলো বসাতে হবে, তো আমরা গান বাজানোর ক্ষেত্রে তো বুঝতেই পারেন যে এক এক জায়গায় আঙুলগুলো বসে। তো এক্ষেত্রে আমাদের কি শিখতে হবে, কিভাবে আমরা শিখলে আঙুলগুলো খুবই দ্রুত গতিতে বসাতে পারবো, এর জন্য একটি করে তারে দুইটি করে তিনটি করে ঘাট বেছে নিতে হবে। সেই ঘাটগুলোতেই ওঠানামা করতে হবে। যত বেশি বেশি ওঠানামা করবেন ততই বেশি বেশি আঙুলের কাজগুলো হবে। যখন আপনি আঙুলকে শিক্ষা দেবেন, এক্ষেত্রে আপনার saregama অথবা তাল কোনো শিক্ষামূলক বিষয় আসবে না, শুধু কাজ হবে যে আঙুলগুলো উঠানো বসানো। যদি আপনার পাশে শিক্ষক থাকে, কিভাবে উঠাচ্ছেন কিভাবে বসাচ্ছেন, এখানেও ভুল ত্রুটি রয়েছে, তারা বিষয়বস্তু জানাবে। যেমন আঙ্গুল বসাতে গেলে দোতরাতে নখ এবং চামড়া স্কিন দুটো বিষয় একসঙ্গে প্রয়োগ করতে হবে। যদি আপনি শুধু স্কিন দিয়ে প্রয়োগ করেন এক্ষেত্রে কি হবে, একটু আওয়াজটা ড্যাব ড্যাব করবে, আর যদি নখ প্রয়োগ করেন এক্ষেত্রে আওয়াজটা টনটন করবে। এগুলো সতর্ক বলি, আপনার পাশে যদি কেউ শিক্ষক থাকে তারা আপনাকে দেখিয়ে দেবে। তো ইউটিউব থেকে যদি দেখে শেখেন, এক্ষেত্রে আপনাকে দেখে দেখে শিখতে হবে। আর আঙুলগুলো যে বসাবেন, একটি সঠিক জায়গাতে যদি প্র্যাকটিস করেন সেটা সঠিকই হবে। আর আপনার মতামত যদি আপনি এমনি ওঠানামা করেন কিন্তু আন জায়গাতে সেটা সঠিক জায়গা নয়, তাহলে সেই ভুল প্র্যাকটিসে চলে যাবেন। তো বিষয়বস্তু জানবেন যে ইউটিউবে দেখেন অথবা কারোর কাছে গিয়ে শেখেন, সঠিক জায়গাতে আঙুলগুলো প্রয়োগ করবেন। যেমন আমি এভাবে শিখেছিলাম, পা ধা নি, আমাকে শিখিয়ে দিয়েছিল যে উপরের ঘাটে তিনটি ঘাট পাবে তুমি। যেমন পা তৈরি করাই রয়েছে, পা পা পা, পার মাপের টানা রয়েছে। এবার আমরা ধা কোথায় পাবো? পা তো এখানে পেলাম, পা এখানে ধা, মানে এটা উপরের তারের প্র্যাকটিস, উপরের পা ধা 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 পা ধা, এভাবে বারংবার, শুধু এক দুই মিনিট নয়, একদিন দুই দিন তিন দিন এভাবে অনেকদিন প্র্যাকটিস করেছি, তার পরবর্তীতে এত দ্রুত করা সম্ভব। পা ধা পা ধা। তো এই একটি বিষয়। তার পরবর্তীতে এই আঙ্গুলের কাজ, এই আঙ্গুলটি কিভাবে বসাবেন, কিভাবে তুলবেন, কোথায় বসাবেন, এর একটা সঠিক মাপ রয়েছে। যেমন এটা পা, এটা ধা, আমাদের এখানে চিহ্ন করে দিয়েছিল কলম দিয়ে, ধা, এটা নি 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 নি, পা ধা নি। এবারে যখন একটি পেরেছি, দুইটি পেরেছি, তিন নম্বরে আমাদেরকে তিনটি বাজানোর প্রয়োজন আসবে, কারণ এখানে জরা পাল্টা রয়েছে, জরা পাল্টাগুলো ক্লিয়ার হতে হবে। কিভাবে? পা ধা নি পা ধা নি পা ধা নি পা ধা নি, দ্রুত করতে হবে, শুধু একটি একটি করে বাজালে হবে না। শেখার ক্ষেত্রে কি শিখবো আমরা এখানে? শেখার ক্ষেত্রে দ্রুত করতে হবে, শুরুতে বুঝে নিতে হবে, মাথায় নিতে হবে, পরবর্তীতে হাতকে সমঝে দিতে হবে, তৃতীয়তে দ্রুত করতে হবে। কিভাবে? পা ধা নি পা ধা নি পা ধা নি পা ধা নি।
তো আজকের এই ভিডিওতে দুইটি বিষয় আলোচনা করলাম, একটি হলো টুকা দেবেন কিভাবে, কি শিখতে হবে, আর দ্বিতীয়ত আঙ্গুলের কি শিখতে হবে, কি বিষয়, তো বিস্তারিত আলোচনা করলাম। আপনাদের যদি কোনো সমস্যা থাকে দোতারা শেখার ক্ষেত্রে এই বিষয় নিয়ে আপনারা কমেন্ট করতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যাদের দোতারা হাতের কাছে নেই তারা যদি ফোন করেন অথবা হোয়াটসঅ্যাপ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দোতারাও পাবেন। এখানে কমেন্ট করলেও আপনাদের কমেন্টের উত্তরও খুবই সহজে পেয়ে যাবেন।